আমরা ধানের শীষে বিজয় করবো না। বলো, আসো বল।
ফারুক ভাইকে বিজয়ী করার লক্ষ্যে
রাজনীতি করি না।
আলোচনা
করে বিএনপি, তারেক রহমানের।
আলোচনা সভায় উপস্থিত আছেন গোলাম মোস্তফা তরফদার, উপস্থিত আছেন আশরাফুল ভাই, উপস্থিত আছেন আব্দুর রফ ভাই, এদিকে উপস্থিত আছেন আব্দুল আজিজ ভাই, হালিম মেম্বার, আব্দুর রহিম ভাই, রোমান ভাই, মকবুল ভাই আছে এখানে, বিলাল হোসেন আছে, এই পাশে আছে শাহিন ভাই আছে, আবু বক্কর ভাই আছে, মোশাররফ ভাই আছে,
সকলে
এখানে সকলেই, মকবুল ভাই আছে, আরও অনেকেই উপস্থিত আছে।
কিভাবে ফারুক ভাইয়ের বিজয়ী করা যায়,
ফারুক ভাইয়ের ধানের শীষ প্রতীককে শক্তিশালী, ফারুক ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে রাধাকানাই ইউনিয়নের পক্ষ থেকে পলাশতলীবাসী, রঘুনাথপুরবাসী সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করার লক্ষ্যে, ফারুক ভাইকে বিজয়ী করার লক্ষ্যে আলোচনা সভা বিভিন্ন জায়গায়, বাজারে, মোড়ে, দোকানে আলোচনা সভা চলছে। আজকে আলোচনা চলছে আব্দুর রব ভাইয়ের দোকানে, পলাশতলী বাজার, চৌরাস্তার মোড়।
আজকে আমরা
আবু বকর ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকে আমরা রঘুনাথপুর বাজার থেকে পলাশতলী বাজারে আসছি। পলাশতলী বাজারের 7 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ডের সকল নেতাকর্মী এখানে উপস্থিত। তাদেরকে নিয়ে আমরা ফারুক ভাইকে কিভাবে সামনে ধানের শীষের এমপি বানাবো, এই নিয়ে আমাদের আলোচনা চলছে। ভবিষ্যতে যাতে আমাদের ফারুক ভাই এমপি হতে পারে, এই আশা, এই প্রত্যাশার লক্ষ্যে আমরা এই রঘুনাথপুর পলাশতলী।
তালি দেন, তালি, তালি।
হ্যাঁ, পলাশতলী।
যাই হোক, আমাদের আলাপ আলোচনা অনেকটাই সুফল। আমরা সামনে সকল ধরনের নেতাকর্মী, সকল শ্রেণীর নেতাকর্মী নিয়ে যাতে আমরা প্রত্যেকটা ওয়ার্ড থেকে যাতে আমরা ফারুক ভাইকে বিজয় করতে পারি, এই লক্ষ্যে আমাদের কার্যক্রম চলছে। এবং সামনে আমরা যাতে ফারুক ভাইকে নিয়ে রঘুনাথপুর, পলাশতলী, হ্যাঁ, বিভিন্ন পাড়ায় মহল্লায় বড়োভাবে কোনো প্রোগ্রাম করতে পারি, এগুলো নিয়েও আমাদের এখানে আলাপ আলোচনা চলছে ইনশাআল্লাহ।
আবু বকর ভাইকে ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আশরাফুল ভাই। আশরাফুল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত বসছি ফারুক ভাইয়ের পক্ষ নিয়ে পলাশতলী তিনটি ওয়ার্ড, 9 নং ওয়ার্ড, 8 নং ওয়ার্ড, 7 নং ওয়ার্ড এবং রঘুনাথপুর 5 নং ওয়ার্ড, 6 নং ওয়ার্ড, পাঁচটি ওয়ার্ডের নেতৃবৃন্দ আজকে আমরা বসছি।
তালি দিবেন।
আমাদের বসার উদ্দেশ্য একটাই, আমরা যার পিছনে রাজনীতি করি, যিনি আমাদের অভিভাবক জনাব আখতারুল আলম ফারুক ভাই, ওনাকে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে বিজয়ী করা যায়, কিভাবে অসংখ্য ভোট সংগ্রহ করা যায়, কিভাবে আমাদের নেতা জনাব আখতারুল ফারুক সাহেবকে সংসদে পাঠানো যায়।
ফারুক ভাইয়ের হাতকে।
এবং আমাদের এলাকায় আপনারা সকলেই জানেন বা দেখতেছেন যে কোনো ধরনের উন্নয়নমূলক কাজ নাই, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, আমরা চলতে পারি না, অনেক ধরনের সমস্যা, যার কারণে আমাদের মূল টার্গেট একটাই, মূল উদ্দেশ্য একটাই, আমাদের নেতা জনাব আখতারুল ফারুক সাহেবকে এমপি বানাতে হবে। এমপি বানাতে গেলে এখানে অনেক বিপুল পরিমাণ ভোটের দরকার, ভোটের মাধ্যমে এমপি বানাতে হবে। এবং আরেকটি কথা হচ্ছে, ইতিপূর্বে রাধাকানাই ইউনিয়নে অনেক ধরনের ষড়যন্ত্র অনেকেই করেছেন, কিন্তু ফারুক ভাইয়ের জন্য, ভোটের জন্য কেউ কিছুই করেন নাই, কিন্তু তারা করছেন তাদের পদের জন্য একা একা দৌড়াইছেন। আজকে আমি অনেক ধরনের ষড়যন্ত্রের শিকার, এই জন্য ষড়যন্ত্রের শিকার। আমি যখন ফারুক ভাইয়ের পক্ষের দুই চার পাঁচটা লোক বাড়াইতে গেছি তখন আমি শত্রু হয়েছি, যখন কর্মী বাড়াইতে গেছি তখন আমি শত্রু হয়েছি। তো এইভাবে আমার উপর অনেক ধরনের ষড়যন্ত্র হয়েছে। তো কাজেই যত ধরনের ষড়যন্ত্র তারা করুক না কেন, কোনো ষড়যন্ত্রই আমাদেরকে বাধাগ্রস্ত করতে পারবে না।
সকল ষড়যন্ত্র ছিন্ন করিয়া
আমরা ফারুক ভাইয়ের পাশে আছি, ফারুক ভাইয়ের সাথে থাকবো মৃত্যু পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত ফারুক ভাইয়ের কাজই করব।
ইনশাল্লাহ থাকবো, ইনশাল্লাহ থাকবো।
ফারুক ভাইকে এমপি না বানানো পর্যন্ত আমরা পিছপা হব না।
এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আশরাফুল ভাইকে। এ পর্যায়ে আব্দুর রউফ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি, আপনি আপনার দুই একটা কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আজকে এই 11 নং রাধাকানাই ইউনিয়ন শাখা বিএনপির এই জায়গায় জায়গায় যে আমরা উঠান বৈঠকের উদ্যোগ নিয়েছি, সব যারা আসছেন সকল ওয়ার্ডের নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে যারা বসছি সবাই বিএনপির লোক, বেগম জিয়ার লোক এবং আমাদের ফুলবাড়িয়ার মাটি ও মানুষের।